আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করছি সবাই ভালো আছেন। আজ আসলাম কিছু ক্যামেরা অ্যাক্সেসরিজ নিতে, সেটি হচ্ছে বাইতুল মোকাররম। শপ নাম হচ্ছে এফআর এন্টারপ্রাইজ। আপনারা যেটা গুগলে সরি ইউটিউবে এগুলোর ভিডিও দেখে থাকেন অনেক। তো ওনাদের হচ্ছে C twenty one Baitul Mukarram market. তো আমি বেশ কয়েকটা জিনিস নিলাম ওনাদের কাছ থেকে, যদিও প্রাইজিং আমার জন্য খুব একটা ছাড় দেয় নাই, যদিও আমি নতুন। আমি ফার্স্ট অফ অল একটা এমটি ফর্টি ফোর নিয়েছি। এটা একটা ট্রাইপড, এটাতে কোনো ব্লুটুথ সিস্টেম বা আদার্স নেই, থাকবে যদি এটাতে এক্সট্রা আমি নিতে চাই সেটা হবে।
রিমোট কন্ট্রোল করা যায়।
আর পাশাপাশি যেটা আমি আমার হাতে ট্রাইপড লাগানো, এটা হচ্ছে ভির্ক এই কোম্পানির।
বি রিগ, বি রিগ একটি কোম্পানি, জি জি, একটা ব্র্যান্ড।
এটা কি ভিরিগ না ভিরিগ? আচ্ছা, এটা হচ্ছে ভিরিগ একটা কোম্পানি। এটাতে আবার ব্লুটুথ রয়েছে এবং ব্লুটুথের ব্যাটারিটা হচ্ছে ছোট মিনি ব্যাটারি, যেটা পাঁচ ছয় মাস নাকি উনি বললো লাগাতার ব্যবহার করা যাবে।
মডেল হলো আপনার রিপন ভাই,
তো আমরা এফআর এন্টারপ্রাইজ থেকে মোট আমি তিনটে অ্যাক্সেসরিজ নিলাম, দুইটা ট্রাইপড নিলাম, ভিরিক যেটা ব্লুটুথের সেটা যেটা অলরেডি এখানে লাগানো, এটা হচ্ছে তার বক্স, উনি হলেন ভাই। আর এটা তো দেখালামই, ও জানি।
এগুলো প্রফেশনাল প্রোডাক্ট ইউজ হয় সব থেকে বেশি।
এটা এটা আমার হচ্ছে ফ্লোরে স্ট্যান্ড করে ভিডিও করার জন্য খুব ইম্পর্টেন্ট এবং ছবি তোলার জন্য। তো এগুলোর আমি রিভিউ দিব, সুবিধা অসুবিধা, যদিও রিভিউ অনেকেই ভিডিওতে এখানে অভাব নেই। তো আমরা আসছি এফআর এন্টারপ্রাইজ ভাইদের দোকানে, এখান থেকে এগুলো নিলাম এবং একটি বয়া ভি টোয়েন্টির
মাইক্রোফোন।
স্পিকারও নিলাম, মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটা দিয়ে এখন আসলে আমরা ট্রাই করছি। এখন ভাই বলুক আপনি এগুলো কেমন সেল করছেন এবং এগুলোর সুবিধা অসুবিধা সম্পর্কে বলেন।
জি ভাইয়া, প্রথমে বলে নেই, এই প্রোডাক্টগুলো আমাদের বর্তমান সময়ে বাজারে খুবই চাহিদা, কারণ প্রত্যেকেই চায় যে আমি একটি মোবাইল দিয়ে কিছু সেট আপ কিনে একটা চ্যানেল অন করে কিছু আর্ন করার জন্য বা কিছু নিজের প্রতিভাকে মানুষকে বোঝানোর জন্য কিছু না কিছু প্রোডাক্ট বা কিছু না কিছু টকিং নিয়ে ভিডিও বানায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো আসলে এই প্রত্যেকটা প্রোডাক্টের খুবই প্রয়োজন আছে। যেমন একটি স্ট্যান্ড, ব্লগ স্ট্যান্ড তো সবাই চিনে থাকেন, এগুলো ব্লগ বানানোর জন্য হাতে রাখার জন্য খুবই প্রয়োজন হয়। আর সেই সাথে সেলফি স্টিকও অনেকে নিয়ে থাকেন। আর এই যে ভাইয়াকে দিয়েছিলাম মাইক্রোফোন, এগুলো বিভিন্ন মডেল বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়। তো বাইকে একটা পপুলার একটা প্রফেশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট দিলাম, যেমন এটা বয়া বি টোয়েন্টি। তো ভাই এগুলো আমাদের কাছ থেকে নিয়েছে, উনির একটা চ্যানেল আছে ভিডিও করার জন্য। তো আসলে এক কথায় বলবো এগুলো খুবই ভালো চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর যদি আমাদের শপে কেউ এগুলো নিতে চায় তাহলে ক্যামেরা এবং মোবাইল ওই দু দুই ধরনের অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আর অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন আশা করি। আর ভাইয়া যেহেতু ব্লগ করছে, ভাইয়া আমাদের শপের অ্যাড্রেস দিয়ে দিবে আশা করি ভিডিও ডিসক্রিপশনে।
হ্যাঁ, ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
জি, তো ভাই বাকিটা ভাই ভিডিওটা কমপ্লিট করবে। তো আশা করি সবাই এই প্রোডাক্টগুলো কিনলে আমাদের কাছ থেকে খুব কম প্রাইসে কিনতে পারবেন।
তো ধন্যবাদ ভাই। আর এখানেই আজকে শেষ করে দিচ্ছি, কারণ সাথে একটু সময় কম। তো এটার আমি দোকানের ডেসক্রিপশন বা বিস্তারিত সবকিছুই দিই, সেটা ইনশাল্লাহ আপনারা পাবেন। তো জাস্ট ওয়েট এন্ড সি।
ছোট ভাই সেল বেশি ভালো না, যাও হলে আমি দিয়ে আসবো না।
আল্লাহ হাফেজ, এখানেই দেখা হচ্ছে পরে। তো আমি এখন বের হয়ে যাচ্ছি। আমি বাইতুল মোকাররমে আসছিলাম মূলত, এবং সেটা নিলাম। তাদের এফআর এন্টারপ্রাইজ লিখে সার্চ করলে ইউটিউবে পাবেন, তারা ইউটিউবে মার্কেটিং করে। তো আমি মোটামুটি কিনে এখন বের হয়ে যাচ্ছি বাসা অভিমুখী। এখানে সব কিছু ক্যামেরা গিয়ার অ্যাক্সেসরিজের দোকান, সব কিছুতে। এখানে বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের চাইতে কোনো অংশে কম না, সব কিছুই ম্যানেজ হয়। বাইতুল মোকাররমের মার্কেট প্লেস সম্পর্কে অনেকের হয়তো ধারণা আছে, আবার অনেকের নেই। আসলে এখানে মিলে না এমন কিছু নেই। জাস্ট সি, প্রত্যেকটা সাইডের সব কিছু এখানে পাওয়া যায়। সো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নতুন অ্যাক্সেসরিজগুলো ইউজ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে অ্যাক্সেসরিজগুলো কিনলাম। এখানে এটা হচ্ছে উলানজির এম ফোরটি ফোরটা আমি কিনেছি, আর এটা হচ্ছে অন্য একটা কোম্পানি। আমি দেখাই, এটা হচ্ছে ভিরগি, ভি আর কি, এটা হচ্ছে সেটার মোড়কটা, আর এটা হচ্ছে উলানজির মোড়কটা। তো এবারে যে আমার এগুলো একটা দেড় হাজার টাকা, একটা দুই হাজার টাকা দাম নিয়েছে, সরি একটা এক হাজার টাকা, একটা দুই হাজার টাকা। মার্কেটে মেবি প্রাইস সম্ভবত এমনই। আর আমি এখন আপনাদের সাথে কথা বলছি, আমি পাশাপাশি একটা বয়া মাইক্রোফোন নিয়েছি। তো আমি দুইটা যেহেতু কিনেছি, আর পাশাপাশি বয়া যে মাইক্রোফোনটা কিনেছি সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এটা তার মোড়ক। তো আমি এই মুহূর্তে দুই বছর ওয়ারেন্টি দিয়েছে, আমি এই মুহূর্তে এটা দিয়ে ভয়েস রেকর্ডিং করছি। এটা হচ্ছে সেই মাইক্রোফোনটা। আমি দূরে নিলাম মাইক্রোফোন, অনেক দূরে নিলাম, অনেক দূরে রেখে কথা বললাম, আর এখন এটার কাছে নিয়ে আসলাম। আশা করছি আপনারা বুঝতে পারছেন ভয়েসের তারতম্যটা কি, নয়েজ কেমন আসছে। আরেকটা জিনিস আপনাদেরকে নোটিস করি, এখানে একটা বটন রয়েছে, এটা দিলে একবার টিপ দিলে লাইট এভাবে জ্বলে, আরেকবার প্রেস করলে লাইট এভাবে জ্বলে, আরেকবার করলেই এভাবে জ্বলে, অর্থাৎ দুইটা মোড এখানে। এই গ্রিন মোড, গ্রিন মোড নিয়ে কথা হলে গ্রিন মোডে করলে নাকি নয়েজ কম এবং বেশি হিসাবটা, অর্থাৎ নয়েজ কম হবে।
আর এখন ব্লু মোড, এখন নয়েজ একটু বেশি হবে, তো কাজে আপনারা বুঝতে পারছেন কোনটাতে কেমন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। I hope আপনারা কিছুটা উপকৃত হবেন। আমি ওইভাবে করে অন্যদের মতো কি সাজিয়ে গুছিয়ে হয়তো ভিডিও করিনি, কিন্তু কোনটা সুবিধা অসুবিধা কি সেই জিনিসটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। আর আমি এখন ব্লু মোডে কথা বলছি, আর এই মুহূর্তে আমি আবার গ্রিন মোড করে ফেলছি। এই মুহূর্তে আবার গ্রিন মোড করলাম। এখন আপনারা ভালো করে বুঝুন, দেখুন আমার ভয়েসের তারতম্য কেমন। এগুলো ছিল আজকের কেনাকাটা কিছু অ্যাক্সেসরিজ, আসলে এগুলো ছাড়া হচ্ছিল না। তো আমি গিম্বাল কিনবো ভাবছিলাম প্রথমে, কিন্তু আমি গিম্বাল নিইনি, আমার ওরকম বাজেট ছিল না। তো আমি টুকটাক অ্যাক্সেসরিজগুলো নিলাম, এগুলো নিয়ে নেক্সট ভিডিও ব্লগিং করবো বা যেটাই কাজ করার করা হবে ইনশাল্লাহ, সেটা নিয়ে আপনাদের সাথে নেক্সট সেটারও আপনাদেরকে ভিডিও শেয়ার করা হবে ইনশাল্লাহ, দেখতে পাবেন। তো আশা করছি সবাই এনজয় করেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।